হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম একটা ট্রেন্ডি ডিজাইনের ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব Text Masking Effect. চলে আসবো ক্রিয়েট এ ডিজাইনে। এখান থেকে সার্চ বারে এসে সার্চ করে নেবো A4। A4 লিখে সার্চ করার পর আপনাদের সামনে A4 সাইজের এই পেজ চলে আসবে। এটাকে আমি ওপেন করে নিচ্ছি। এরপর আমি আমার ইমেজটা পেজে নিয়ে আসবো। চলে আসলাম আপলোডসে। এখান থেকে আমি আমার ইমেজটা সিলেক্ট করে নেবো। এটাকে সেন্টারে প্লেস করাচ্ছি। এটাকে ধরে একটু বড় করে নেবো সামান্য। এই পাশ থেকে কেটে নিলাম, এরপর এটাও এই পাশ থেকে কেটে নিলাম। তো ব্যাকগ্রাউন্ডে ইমেজ আমার সেট হয়ে গেছে। এরপর আমি চলে আসবো কোথায়, এলিমেন্টসে। এখান থেকে ফ্রেমের মধ্যে চলে আসবো, ফ্রেম অপশানে। ফ্রেমে এসে সার্চ করে নেবো এম লেটার। এম লেটার লিখে সার্চ করার পর আপনাদের সামনে ওরকম অনেক এম চলে আসবে। আমি এই এমটা সিলেক্ট করছি, ছোট করছি। এরপর আমি চলে আসবো আবার এলিমেন্টসে। এবার আমি সার্চ করে নেবো ইউ. এইটা সিলেক্ট করলাম, ইউ ফ্রেমটা ছোট করছি। এবার সার্চ করে নেবো এস। ফার্স্টের এই এসটা নিয়ে নিলাম, ছোট করলাম, এখানে প্লেস করাবো। এরপর লাস্ট লেটারটা লিখে নেবো কে। এই লেটারটা সিলেক্ট করে নিচ্ছি, ছোট করলাম। এবার আমি এই টোটাল যে কটা ফ্রেম রয়েছে এই সব কটাকে আমি সিলেক্ট করে নেবো। চারটেকে আমি শিফট ধরে রেখে এরকম সিলেক্ট করলাম। এরপর চলে আসবো এই থ্রি ডটে। এখান থেকে space evenly and tried up. যেই ট্রাইড আপ করবো সব কটার মেজারমেন্ট আমার সেম হয়ে গেল। এরপর আমি এটাকে এইখানে প্লেস করাবো। এটাকে টেনে সামান্য একটু বড় করে নিচ্ছি।
আমি ঠিক এত দূর রাখলাম। এরপর আমি ব্যাকগ্রাউন্ডের ইমেজটা সিলেক্ট করব, করে এটাকে আমি ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করে এই যে কটা ফ্রেম রয়েছে আমি সব কটা ফ্রেমে এই ইমেজগুলো ইনসার্ট করিয়ে নেব। এম এ হয়ে গেছে। এরপর আমি আবার সিলেক্ট করছি, ডুপ্লিকেট করছি, ইউতে ইনসার্ট করে সেম প্রসেস আমি এগুলোতেও করব। তো দেখেন চারটে ফ্রেমে আমার ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা ছিল সেটা ইনসার্ট হয়ে গেছে। এরপর আমাকে এই চারটে ফ্রেমের যে ফটোগুলো রয়েছে এগুলোকে আমার এডিট করতে হবে। ফার্স্টে আমি এমটা করে নেবো, সিলেক্ট করলাম, ডাবল ক্লিক করব, আপনাদের সামনে দেখবেন এই অপশন বারটা খুলে গেছে। এটাকে আপনি এবার এডিট করতে পারবেন। আমি এটাকে টেনে নিয়ে আসছি এত দূর। ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা রয়েছে সেই ইমেজটার সাথে আমাদের ফ্রেমের ইমেজটাকে ম্যাচ করাতে হবে। আপনারা এই প্রসেসটা খুব ধীরে সুস্থে করবেন, ম্যাচটা যত সুন্দর হবে ততই আপনার ডিজাইনটা খুব সুন্দর লাগবে। একটু বড় করে নিচ্ছি। এরপর আমি এইটা সিলেক্ট করব, এটাকেও আমি এডিট করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এইভাবে ঠিক ম্যাচ করিয়ে নিতে হবে, যে ফেসের সাথে এইভাবে ম্যাচ করিয়ে নিতে হবে। ম্যাচ হয়ে যাওয়ার পর এটাকে আপনি ডাবল ক্লিক করে দেন, আবার আগের অবস্থায় চলে আসবে। এরপর আমি এসটা করে নিচ্ছি। এগুলো যতক্ষণ আমি এডিট করছি ততক্ষণে আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এইটা আমার হয়ে গেছে, এটা আমি সিলেক্ট করলাম। এরপর লাস্ট বাকি আছে আমাদের কে লেটারটা, এটাকেও আমি এডিট করে নেবো।
তো চারটে ফ্রেমের মধ্যেই আমার এই ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা ছিল সবকটা এডিট করা আমার কমপ্লিট। এর পরের যে কাজটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব, করে চলে আসবো কোথায়, পজিশন অপশানে। এখান থেকে লেয়ার্সে চলে আসবো, এই লাস্টে এই ইমেজটা সিলেক্ট করলাম, করে এই বাদিক থেকে ধরে ঠিক এই ডান দিকে করে কেটে দেবো। আমি এতটুকু রাখলাম, আপনারা আরেকটু বাড়িয়েও রাখতে পারেন, আমি এতটুকুই রাখছি। আমার ডিজাইন কমপ্লিট। এই ছিল আজকের ডিজাইনের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটিকে অবশ্যই ফলো করে নিন। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই টাটা।